আমি দেখছি এই দেশে কিংবা এই রাজ্যের কথাই কোন, কোথাও যে কোনো মন্দিরের উপরে বিন্দুমাত্র কোনো আঘাত হয়, হাজারো হিন্দু রাস্তা নামায় অবরোধ করে, রাস্তায় ভাঙচুর করে, রাস্তায় প্রতিবাদ করে, রাস্তায় তীব্র নিন্দা করে। সাধারণ একটা মন্দির, সাধারণ একটা মাটির মূর্তিতে যদি কেউ আঘাত করা হয়, হাজারো হিন্দু একত্রিত হয়, হাজারো হিন্দু প্রতিবাদ করে, তার নিন্দার বড় ঝড় বয়। এমন এই রাজ্যে অনেক ঘটনা ঘটছে। হাজারো মুসলমান দেখছি, কোথাও যদি কোনো মসজিদ, আজকে অবধি বাবরি মসজিদের জন্য আমরা আন্দোলন করি, কোথাও যদি কোনো মসজিদে আঘাত হয় আমরা তার জন্য চিল্লাই, প্রতিবাদ করি, রাস্তায় নামে রাস্তা অবরোধ করি, তার জন্য ন্যায় চাই, তার জন্য বিচার চাই, তার জন্য সিস্টেমের জন্য সব কিছুর জন্য আমরা আন্দোলন করি, প্রতিবাদ করি। কিন্তু লজ্জার বিষয়, আমরা হিন্দু আছি, আমরা মুসলমানও আছি, এই রাজ্যে কিংবা এই দেশে প্রতিদিন হাজার হাজার বিদ্যালয়, হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভাঙ্গা পড়তাছে, কত নিরহ শিশু মরতাছে, ছাত্ররা মরতাছে, মিড ডে মিলের দুরবস্থা হইতাছে, না খাইয়া মানুষ মরতাছে, শিশুরা বইয়ের অভাবে করতেছে, বেঞ্চে নাই, বেঞ্চের অভাবে পড়তাছে, কত যে কষ্ট, কারেন্ট নাই, ইলেকট্রিসিটি নাই, কোনো যাতায়াতের ব্যবস্থা নাই, কোনো ধরনের উন্নয়নের ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থার দুর্নীতি। কিন্তু আজ অবধি দেখলাম না কোনো মানুষ একত্রিত হয়ে সেটা তার জন্য নিন্দা প্রকাশ করছে কিংবা রাস্তায় দাঁড়ায় সেটা প্রতিবাদ করছে এই ধরনের। এটাই বাস্তব। আসলে সত্যি এই দেশে মানুষ আছে নাকি? হিন্দু আছে, মুসলিম আছে, সবাই আছে, কিন্তু মানুষ এই দেশে নাই। সেটা খুবই লজ্জাজনক বিষয়। রাজ্যের শিক্ষা ব্যবস্থাগুলি দেখেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাগুলি দেখেন, রাজ্যের ট্রান্সপোর্টেশন ব্যবস্থাগুলি দেখেন, প্রতিদিন কোথাও না কোথাও নারী নির্যাতন, ধর্ষণ, খুন, কত কিছু হইতাছে। কোনো হিন্দু সংগঠন কিংবা কোনো মুসলিম সংগঠন তার জন্য প্রতিবাদ করে না, তার জন্য প্রতিবাদ করে না। এই ধরনের কর্মকাণ্ড চলতেছে অনবরত এই রাজ্যে। সারা দেশের কথা বাদেই দেন, শুধু এই রাজ্যে দেখেন অনবরত চলতেছে, কন্টিনিউয়াসলি চলতেছে, কিন্তু কোনো মানুষ, কোনো হিন্দু সংগঠন কিংবা কোনো মুসলিম সংগঠন রাস্তায় তার প্রতিবাদ করে না। ভাবতে অবাক লাগে না? একমাত্র হিন্দু, কিছু কিছু হিন্দু সংগঠনগুলি যারা কিছু আছে, মনে করেন কোনো সাথে, কোনো ঘটনার সাথে কোনো মুসলিম জড়িত কিংবা কোনো সাথে মুসলিম গন্ধ পাইছে কিংবা হিন্দু জড়িত, তখন কোনো ধর্মীয় কোনো থাকে বা জাতি উপজাতির কোনো বিষয় থাকে, তখন দেখবেন জাতি উপজাতিরা যদি থাকে, হাজার হাজার মানুষ রাস্তা নামা প্রতিবাদ করে, হাজার হাজার মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সব থেকে শুরু করে সবাই তার জন্য নিন্দার প্রকাশ করে, সোশ্যাল মিডিয়াতে থেকে শুরু করে সেটা রাস্তাঘাট অবরোধ থেকে আরও বড় ধরনের আন্দোলন করে তোলে এই রাজ্যের বুকে। অথচ প্রতিদিন কত নারী নির্যাতন, কত রেপ, কত ধর্ষণ, কত খুন, কত রাস্তা অ্যাক্সিডেন্ট, কত দুর্নীতি, কত ট্রাফিক ব্যবস্থার দুর্বলতা, কত রাস্তাঘাট ভাঙ্গা, স্বাস্থ্য ব্যবস্থার কী অবস্থা, আজ অবধি দেখলাম না কোনো সংগঠন সামনে দাঁড়ায় প্রতিবাদ করতে যে এই ধরনের কর্মকাণ্ড হইতাছে, এ কি বন্ধ করা দরকার নাকি এই রাজ্যের মানুষ? দেখছি না। দুর্ভাগ্যের বিষয়, এই দেশে সবাই আছে কিন্তু পা চাটার মতন সবাই। ন্যায়ের পক্ষে কেউ প্রতিবাদ করে না, অন্যায়ের পক্ষে সবাই সহযোগিতা করে, সেটাই বাস্তব।